হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসলামের অন্যতম সম্মানিত ব্যক্তিত্ব। তিনি আল্লাহর প্রতি তার অটল বিশ্বাসের জন্য পরিচিত। তার সম্পর্কে সবচেয়ে বিখ্যাত গল্পগুলির মধ্যে একটি হল ত্যাগের গল্প। তার ঈমান সম্পর্কে একটি সংক্ষিপ্ত ইসলামিক গল্প। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি অত্যন্ত কঠিন আদেশ দিয়ে পরীক্ষা করেছিলেন। স্বপ্নে তাকে তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে বলা হয়েছিল। পুত্রের প্রতি তার অগাধ ভালোবাসা থাকা সত্ত্বেও ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একজন প্রকৃত বান্দা ছিলেন এবং জানতেন যে তাকে অবশ্যই আল্লাহর ইচ্ছা মেনে চলতে হবে। তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামের সাথে তার স্বপ্ন ভাগ করে নেন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ইসমাইলকে কুরবানি দিতে রাজি হন। তারা উভয়েই আনুগত্যের জন্য প্রস্তুত হন। যখন তারা আদেশ পালন করতে যাচ্ছিল, তখন আল্লাহ তার রহমতের ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে ইসমাইল এর পরিবর্তে একটি ভেড়া কুরবানি করার জন্য প্রেরণ করলেন। এই চূড়ান্ত ত্যাগের কাজটি ছিল ইমানের পরীক্ষা। যেহেতু ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম সম্পূর্ণ আত্মসমর্পণ দেখিয়েছিলেন, তাই আল্লাহ ইসমাইলকে রক্ষা করেছিলেন এবং তাদের ইমানের প্রতি রহমত দান করেছিলেন। এই কুরবানি ঈদুল আজহায় ইসলামী উৎসবের সময় স্মরণ করা হয়, যেখানে বিশ্বজুড়ে মুসলমানরা হযরত ইব্রাহিম এবং তার পুত্রের ত্যাগের স্মরণে একটি পশু কুরবানি করেন। সাধারণত ভেড়া, ছাগল বা গরু। এই গল্প থেকে মূল শিক্ষা হল আল্লাহর প্রতি ঈমান, আনুগত্য এবং আস্থার গুরুত্ব, তা যতই কঠিন হোক না কেন।